আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যাচ্ছি বগুড়া শহর থেকে 25 কিলোমিটার পূর্ব দিকে সারিয়াকান্দি মথুরাপুর কালিতলা ঘাট হাট পয়েন্ট বগুড়া। এখানে 221 কোটি টাকা ব্যয়ে নির্মাণ হয়েছে কালীতলা গ্রোয়িং বাঁধ। এখানে মুগ্ধকর জায়গা, নাস্তার জন্য আপনারা সবই পাবেন। ছোট বাচ্চাদের খেলনা, খাবার জিনিস, মোটামুটিভাবে পাবেন। মেয়েরা আচার খেতে পারবেন। এখানে সবসময় বাতাস থাকে। মুক্ত আবহাওয়া। কাজের ফাঁকে আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন। প্রতি জিনিসপত্র, যমুনা নদীর পানির ঢেউ আপনাকে মুগ্ধ করে দিবে। বিভিন্ন জায়গা থেকে আপনারা আসতে পারেন। এই প্রকল্পটি সহযোগিতা করেছেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বগুড়া। বাঁধটির দৈর্ঘ্য 134 মিটার। এখানে চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই পাবেন এবং পিসবোট নৌকা দিয়ে নৌকার নদীর এপাশ থেকে ওপাশে যেতে পারবেন। বাঘটির সামনে চর অনেক দূরে। নৌকা রিজার্ভ করে আপনারা ঘোরাফেরা করতে পারবেন। আজকের ব্লগ এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।